নমস্কার সকলকে, Meghomala র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। চৌঠা ফেব্রুয়ারি ছিল কলেজে একটি ছোটোখাটো ফাংশন এবং মায়ের বিসর্জন।
সহজ স্বাচ্ছন্দ্যভাবে পাঠ্য বিষয়।
প্রথমে একটি উদ্বোধনী সঙ্গীত এবং তারপর অতিথিবর্গকে বরণের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল। তো তারপর ছিল আমাদের কুইজ কম্পিটিশান। কুইজ কম্পিটিশানে এক একটা গ্রুপে চারজন করেছিল। বন্ধুরা মিলে একসাথে বসে অনেকদিন পর এইভাবে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম।
ভারতীয় ইংরেজি সাহিত্যের জনক।
এরপর ছিল আরও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আমাদেরই এক বান্ধবী বৃষ্টি, ও খুব সুন্দর একটি আবৃত্তি করেছে।
দেখে শুনে তাই ভয়। শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, যার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম, ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে, বলবে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকে ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে, পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামে। সত্যি বলো তো, তুমিও বলবে ওরা নয় কেউ দামি? চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটি কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? তাই বলছে কি, শুধু নম্বর হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাইছি খাঁটি। উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
এরপর আমরা কয়েকজন বন্ধুরা মিলে একটি কোরাসে গান করেছিলাম। অনেকদিন হারমোনিয়ামের প্র্যাকটিস নেই, তাই হারমোনিয়ামে করিনি, এমনি খালি গলাতেই করেছিলাম। আর তারপর ছিল প্রাইজ বিতরণ।
তো তোমাদের তো আগের ভিডিওতে বলেইছিলাম যে আলপনা কম্পিটিশানে আমি সেকেন্ড হয়েছিলাম, এছাড়াও আরও একটি প্রাইজ পেয়েছিলাম। পুজোর কদিন আগে ছিল কলেজে অ্যানুয়াল স্পোর্টস, তো তাতে মিউজিক্যাল চেয়ারে আমি সেকেন্ড হয়েছিলাম। যে কোনো খেলায় অংশগ্রহণটাই বড় কথা, তবে খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হলে বেশ ভালোই লাগে। আর মিউজিক্যাল চেয়ারে সেকেন্ড হওয়া আমার কাছে এটা একটা অবিশ্বাস্য ব্যাপার ছিল, কারণ ছোটোবেলা থেকেই কোনো কোনো খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হলেও মিউজিক্যাল চেয়ারে কোনো দিন আমি দ্বিতীয়বার চেয়ারে বসতে পারিনি, হয়তো প্রথমবারেই কেটে গেছি। আর এইবারে সেকেন্ড হয়েছিলাম, তাই এটা আমার কাছে এক বিশেষ ভালো লাগার মুহূর্ত ছিল। তো শেষে সময়িতার আরও একটি সুন্দর সমাপ্ত সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হয়েছিল। আর এরপর ছিল প্রতিমা বিসর্জনের পালা। তো বৃষ্টি এখানে বরণ করে নিচ্ছিল ঠাকুরকে। তো এরপর কলেজ থেকে বেশ খানিকটা দূরে একটি বড় পুকুরে মায়ের বিসর্জন দিতে চললাম সকলে মিলে। পুকুরটার নাম নাকি ভৈরবী পুকুর, বহুদিনের পুরানো। মাকে এবছরের মতো বিদায় জানানোর সাথে সাথে বললাম, তুমি আমাদের মাঝে আবার এসো মা। প্রতিমা বিসর্জনের পর সেই দিনেই ছিল কলেজে খাওয়া দাওয়ার ব্যবস্থা। মেনুতে ছিল ভেজ পকোড়া, ফ্রায়েড রাইস, আলু কষা, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো বন্ধুরা মিলে সারাদিনটা বেশ হই হুল্লোড় করে কাটলো। তো চলো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। নমস্কার।